এতক্ষণে আপনারা তো বুঝেই গিয়েছেন আজকের রেসিপিটি কি হতে যাচ্ছে। আজকে দেখাবো দারুণ মজাদার দুধপুলি পিঠার রেসিপি। দুধপুলি পছন্দ করে না এমন মানুষ তো খুঁজেই পাওয়া যাবে না। এটি দেখতে যত সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও মজা। দেখাবো স্টেপ বাই স্টেপ দুধপুলি পিঠার রেসিপি। চলুন শুরু করা যাক। প্রথমেই দুধপুলির জন্য আমি এখানে পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে প্রায় 2 কাপের মতো নারকেল কোড়ানো ব্যবহার করেছি এবং তাতে দিয়ে দিলাম ছোট করে ভেঙে রাখা দারচিনি এবং কয়েকটি এলাচ। এবারে পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ কাপের মতন চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে নিলেই কিন্তু দেখবেন তৈরি হয়ে গিয়েছে আমাদের পুর। এবারে তৈরি করে নিব দুধ পুলির মেইন ইনগ্রিডিয়েন্ট, যেটা হচ্ছে লিকুইড দুধ। এখানে প্রায় 3 লিটার দুধ ব্যবহার করছি এবং এটিকে 2 থেকে 3টি জাল উঠিয়ে নিব এবং এই পর্যায়ে কিন্তু দিয়ে দিয়েছিলাম কিছু এলাচ এবং দারচিনি। দুধটা জাল হতে হতে এদিকে আমি পিঠে বানিয়ে নিচ্ছি। এখানে প্রায় 1 কেজি পরিমাণ ভাজা চালের গুঁড়া নিয়ে নিয়েছি এবং অল্প একটু লবণ দিয়েছিলাম এবং অল্প অল্প করে গরম পানি দিয়ে দিয়ে কিন্তু এটা ডোটা তৈরি করে নিতে হবে। পানিটা একদম ফুটন্ত গরম হতে হবে, এটা কিন্তু একবারে খেয়াল রাখবেন আপনারা। পানিটা ঠান্ডা হয়ে গেলে দেখা যায় অনেক সময় ডোটা ভালো হয় না এবং পিঠেগুলো শেষে শক্ত হয়ে যায়। এই প্রসেসে যদি আপনারা ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনার পিঠেগুলো একেবারেই নরম তুলতুলে হবে। কাজটা একটু সময় নিয়ে করতে হবে, কিন্তু ডোটা যত সুন্দর হবে পিঠেও কিন্তু ততই ভালো হবে। কিছুটা সময় নিয়ে এভাবে মথে নিতে হবে যাতে করে মজাদার এবং পারফেক্ট একটা পিঠা তৈরি করা যায়। আমার মথে নেওয়া প্রায় শেষ। এবারে আমি একে একে করে সবকটি পিঠে তৈরি করে নেব। এভাবে ছোট ছোট লেচি নিয়ে হাতের সাহায্যেই গোল একটা শেপ করে নিতে হবে। নর্মালি দুধ পুলির পুলিগুলো হয় ছোট ছোট, তবে আপনারা চাইলে বড়ও রাখতে পারেন। এভাবে হাতে চেপে চেপে একটা গোল শেপ তৈরি করে নিয়েছি এবং এ পর্যায়ে দিয়ে দিব তৈরি করে রাখা নারিকেলের পুর। পুরটা দেওয়া হয়ে গেলে হাতের সাহায্যেই এভাবে চেপে চেপে পিঠেটাকে সিল করে দিতে হবে। এই স্টেপটা কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করতে হবে, নয়তো অনেক সময় দেখা যায় নারিকেলটা বের হয়ে আসে। পিঠেটাকে সুন্দর করার জন্য হাতে চেপে চেপেই কিন্তু নকশা করে নিচ্ছিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো নকশা করতে পারেন, নকশা না করলেও কোনো সমস্যা নেই। এভাবে চেপে চেপে রেখে দিলেও কিন্তু দারুণ লাগে দেখতে। পিঠে বানাতে বানাতে এই পর্যায়ে কিন্তু আমার দুধটাকে রেডি করে ফেলতে হবে। দুধে মিষ্টি মেশানোর জন্য আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। আমি আগেই পাটালি গুড়কে কিছুটা জাল দিয়ে এরকম লিকুইড করে রেখেছিলাম। এরকম করে রাখলে আপনাদের কিন্তু রান্নাটা আরও সুন্দর হবে এবং খুবই সহজ হবে। গুড়টা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। একেবারে অনেক বেশি গুড় দিয়ে দেওয়ার কোনোই প্রয়োজন নাই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটু পরপর চেখে দেখবেন নিশ্চয়ই। আমার পিঠেগুলো কিন্তু হয়ে এসেছে। এবারে একে একে এই সব কটিকে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। গুড় দেওয়ার পরে কিন্তু চেষ্টা করবেন 1 থেকে 2টা জাল উঠিয়ে নেওয়ার, এর চেয়ে বেশির কোনো প্রয়োজন নেই।
পিঠে কিন্তু সব একেবারে দিয়ে দেবেন না, কিছু পিঠে দেওয়ার পর অপেক্ষা করবেন ১ থেকে ২টা জাল উঠে নেওয়ার জন্য। এরপর আবার পিঠেগুলো দিবেন, তাহলে একটা একটার গায়ে লেগে থাকবে না এবং খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। ৫ থেকে ৭টে জাল উঠে নিলেই কিন্তু মোটামুটি আমাদের পিঠে দেখবেন এরকম রং হয়ে এসেছে। এরকম জাল উঠা পিঠা দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগে। পিঠেগুলো দেওয়া হয়ে গেলে খুব বেশি হলে আধা ঘন্টা সময় প্রয়োজন, এর চেয়ে বেশি একদম প্রয়োজন নেই। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজার দুধ পুলি পিঠা। এই পিঠে কিন্তু গরমের চেয়ে ঠান্ডা অবস্থায় খেতেই বেশি ভালো লাগে, কারণ তখন এই টেক্সচারটা এরকম ঘন হয়ে আসে, দেখতেও ভালো লাগে এবং খেতেও দারুণ লাগে। আজকের রেসিপিটি ভালো লাগলে কিন্তু জানাতে একেবারে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। ধন্যবাদ।